পার্কিংয়ে থাকা একের পর এক গাড়িতে আচমকাই জ্বলে উঠল আগুন। বৃহস্পতিবার দুপুরে চাঁদনি চক এলাকায় ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, দুপুর বারোটা তেইশ নাগাদ আচমকা জ্বলে ওঠে রাস্তার ধারে দাঁড় করানো একটি গাড়ি। সেই সময় অবশ্য গাড়িতে কেউ ছিলেন না বলেই জানা গিয়েছে। তারপর সেই গাড়ি থেকে পাশাপাশি দাঁড়িয়ে থাকা অন্যান্য গাড়িতেও ছড়িয়ে পড়ে আগুন। স্থানীয়রা অনেক চেষ্টার পর আগুন নেভাতে না পেরে অবশেষে দমকল বিভাগকে খবর দেওয়া হলে দমকলের চারটি ইঞ্জিনের চেষ্টায় বারোটা পঞ্চাশ মিনিট নাগাদ নিয়ন্ত্রণে আসে আগুন। তিনটি গাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। তবে সেই সময় গাড়িগুলিতে সওয়ারি না থাকায় কোনো হতাহতের খবর নেই। কি থেকে আগুন সেটা অবশ্য এখনো পর্যন্ত জানা যায়নি।
वैसा नहीं उतर बुझेगा वो। আমি আচমকা এখান থেকে যাচ্ছি, প্রতি সময় আমি এখানে মার্কেটিং করতে আসি, তো তখন ঠিক সাড়ে বারোটা বাজে। ওই টাইমে দেখছি পিছনে একটা অরেঞ্জ কালারের গাড়িতে ওই ইয়ের মধ্যে সিটের পিছনে আগুন লেগে গেল এবং দেখতে দেখতে ভয়ঙ্কর আকার ধারণ করে নিল। এখানকার লোকাল ছেলেরা সমস্ত জল ফল দিয়ে নেমানোর চেষ্টা করছিল, কিন্তু সেটা তো আর নেমানো যাচ্ছে না। তখন আস্তে আস্তে আগুনটা এত ভয়ঙ্কর নিয়ে নিল, প্রচণ্ডভাবে আগুন এবং ধোঁয়া মোয়া উঠে গেল। দমকলকে হয়তো ফোন করেছিল, দমকল আসতে সময় নিয়েছে, আধ ঘন্টা তখন টাইম লেগেছে। কিন্তু ম্যাক্সিমাম দেখলাম একটা গাড়ির পর আরেকটা গাড়ি ধরে নিল, পিছনে একটা টাটা সুমো ছিল সেটাকেও ধরে নিল এবং ভয়ঙ্করভাবে এই অবস্থাটা।
घटना बोल दिया, अब कितना, अब अब ये आग में इतना बुलाइए मत हमसे। आग लग गया खड़ा गाड़ी में अपने आप।
कैसे कैसे?
अपने आप लग गया, कोई गाड़ी में आग नहीं लगी। कैसे क्या, गर्म था गाड़ी, गाड़ी ओवर हीटिंग की वजह से आग लग गया।
कितने गाड़ी को आगुन लगा है?
<coughs> तीन गाड़ी।
Bureau report, expose Barta.